Assalamualaikum ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকে আমাদের বহু কাঙ্ক্ষিত উমরা পালনের দিন, যার জন্য হাজারো কিলোমিটার পাড়ি দিয়ে এসেছি। আর আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যেখানে উমরার শুরু থেকেই শেষ পর্যন্ত কিভাবে আদায় করবেন তার প্রতিটি মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মক্কা শরীফ এসেই হোটেলে একটু বিশ্রাম নিয়েই যত তাড়াতাড়ি সম্ভব উমরা করার জন্য বেরিয়ে পড়ুন। আমরাও বেরিয়ে পড়লাম উমরা আদায় করার জন্য। আর আপনারা যদি গ্রুপে আসেন তাহলে অবশ্যই গ্রুপ লিডার যে আছেন ওনার পরামর্শ মতো থাকার চেষ্টা করবেন। আপনি যে হোটেলে স্টে করবেন বা যে হোটেলেই থাকবেন সেই হোটেলের কার্ড সবসময় নিজের সঙ্গেই রাখবেন নিরাপত্তার স্বার্থে। জুতা রাখার জন্য অবশ্য ছোটো একটি ব্যাগও সঙ্গে রাখবেন। সামনের এই জায়গাটি হলো কাবা শরীফের পাশের সবথেকে বড় কবুতর চত্বর। হাজারো লাখো কবুতর এখানে থাকে। কাবা শরীফের চারপাশে অসংখ্য কবুতর থাকে। আমরা ধীরে ধীরে সামনের দিকেই এগুতে থাকলাম। আপনারা যদি ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকেই আসছেন তারা অবশ্যই বিমানে চড়ার আগেই এহরাম পরিধান করে নেবেন। যেমন আমি দিল্লি থেকেই এহরাম পরিধান করে নিয়েছি। এহরাম মূলত দুটি সাদা কাপড়, একটি নিচে এবং একটি উপরে পরিধান করতে হয়। এহরাম কিন্তু মিকাত অতিক্রম করার আগেই পরিধান করতে হয়। সেই হিসাবে আমরা দিল্লিতে এহরাম পরিধান করে নিয়েছি। মিকাত অতিক্রম করার আগেই বিমানের মধ্যেই আপনাকে উমরাহের নিয়ত করতে হবে। যারা এরাবিকেই পারবেন তারা তো এরাবিকেই নিয়ত করে নেবেন, আর যারা এরাবিকেই জানেন না তারা অবশ্যই নিজের বাসায় তারা বলবেন, হে আল্লাহ, আমি উমরা করার জন্য এহরাম পরিধান করলাম, আর তুমি সহজ করে নিও, কবুল করে নিও। এবং তালবিয়া পড়তে থাকবেন। তালবিয়াটি হল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াটি নিয়ত করার পর থেকেই বয়তুল্লাহ শরীফ দেখার আগ পর্যন্ত পড়তে থাকবেন। সামনের দিকেই যত এগুতে থাকি ততই শিহরিত হচ্ছি কতক্ষণে আল্লাহর গড় কাবাঘর বয়তুল্লাহ শরীফ দেখব। আল্লাহর সঙ্গে বান্দার প্রেমের সেতুবন্ধন হল হজ ও উমরা। আর সেই সঙ্গে বেশি বেশি পড়তে থাকুন তালবিয়া।
সত্যি বলতে আমি অত্যন্ত এক্সাইটেড। কতক্ষণে আল্লাহর গড় দেখব, কতক্ষণে মন প্রাণ ভরে আল্লাহর গড় কাবা গড় বয়তুল্লাহ শরীফ দেখব। ধীরে ধীরেই আমরা এগোতে থাকলাম। আমরা কিন্তু দুই নম্বর গেট দিয়েই ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম আর সঙ্গে পড়তে থাকলাম তলবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনারা যখনই আল্লাহর গড় দেখবেন, অর্থাৎ kabasharif দেখবেন, বায়তুল্লাহ শরীফ দেখবেন, তখনই দোয়া করে নেবেন। যে দোয়া করবেন সেই দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাই আপনারা kabasharif দেখার সঙ্গে সঙ্গেই আপনার মন থেকেই আপনি দোয়া করবেন। আমরা সিঁড়ি দিয়ে নিচে নামলাম মাতাফের দিকেই। আমরা ধীরে ধীরেই মাতাফের দিকে এগুতে থাকলাম, আল্লাহর ঘরের দিকেই এগুতে থাকলাম। তোয়াফ শুরু করার আগেই অবশ্য পুরুষ মানুষ এহরাম ঠিক করে নেবেন। এহরামের কাপড় ডান হাতের নিচ দিক থেকে ডান কাঁধ খালি রেখে মুড়ে নেবেন। তোয়াফ শেষ হওয়া পর্যন্ত এভাবেই আপনাকে থাকতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কাবাঘর দেখব। আল্লাহর গড়, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন আল্লাহর গড়। আল্লাহর গড় দেখার সাথে সাথেই দোয়া করে নিন। এই সময় হলো দোয়া কবুলের সময়। আমরাও দোয়া করে নিলাম, আল্লাহ যেন আমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন এবং পিছনে যত দোয়া করেছি সেই সব দোয়াকে যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। কাবাঘরের চার কোণার মধ্যেই হজরে আসওয়াদ যে কোণা, সেই কোণা থেকেই আপনাকে তোয়াফ শুরু করতে হবে। আপনারা চেনার জন্যই সেখানে সেই কোণার অপর দিকেই মসজিদে হারামে সবুজ বাতি লাগানো আছে। সেই সবুজ বাতি এবং হজরে আসওয়াদ এই কোণার বরাবর এসেই আপনাকে তোয়াফের নিয়ত করে নিতে হবে এবং পড়তে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হজরে আসওয়াদ বরাবর দু হাত তুলে চুমু খাবেন এবং তোয়াফ শুরু করতে হবে। আর নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, আমি উমরার তোয়াফ শুরু করেছি, তুমি কবুল করে নিও।
আপনার বাম দিকে kabasharif রেখেই তোয়াফ শুরু করবেন এবং প্রথম তিন তোয়াফ রমল করবেন, অর্থাৎ বাহাদুরের মতো হাঁটবেন। বাকি চার চক্কর স্বাভাবিকভাবেই দেবেন। লক্ষ্য রাখবেন, আপনি যে কোণ থেকেই তোয়াফ শুরু করেছেন, অর্থাৎ হজরে আসওয়াদ, সেই কোণার ঠিক আগের কোণ, সেটির নাম হল রুকনে ইয়ামানি। রুকনে ইয়ামিনী এবং হজরে আসওয়াদের মধ্যেই আপনি পড়বেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রত্যেক চক্করে আপনাকে এইভাবেই পড়তে হবে। সাত চক্করের মধ্যেই আপনাকে আটবার হাত তুলে হজরে আসওয়াদ বরাবর চুমু খেতে হবে। এইভাবে আপনার তোয়াফ সম্পূর্ণ হবে। তোয়াফ শেষ হওয়ার পর আপনাকে দুই রাকাত তোয়াফের নামাজ আদায় করে নিতে হবে। আমরাও তোয়াফ শেষে দুই রাকাত নামাজ আদায় করে নিলাম। এখন আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি সাফা পাহাড়ের দিকে। উমরা পালনের তৃতীয় কাজ হলো সাই করা, যেটি সাফা পাহাড় থেকেই শুরু করব। সাফা এবং মারওয়া এই দুই পাহাড়ের মাঝখান হলো দোয়া কবুলের জায়গা। এখানে আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। এখানে হজরত হাজেরা রাজিয়াল্লাহ তাআলা আনহার দোয়া কবুল হয়েছিল। দৌড়ে দৌড়ে জল খুঁজছিলেন এবং আল্লাহ তাআলা আমাদের জমজম দান করেছিলেন এবং কিয়ামত পর্যন্ত জমজম চালু থাকবে। হজরত হাজেরা রাজিয়াল্লাহ তাআলা আনহা ছোটো বাচ্চাকে রেখে জলের জন্য এই সাফা এবং মারওয়ায়ের মধ্যে দৌড়েছিলেন, আর আল্লাহ তাআলা আমাদের এই সাফা মারওয়াকে বিধান করে দিয়েছেন। এই পাহাড়টি হলো সাফা পাহাড়। আপনাকে এই সাফা পাহাড় থেকে কাবা শরীফের দিকে মুখ করে সাই করার নিয়ত করতে হবে। সাইয়ের নিয়ত এভাবে করবেন যে, হে আল্লাহ, আমি সাই শুরু করছি, আল্লাহ তুমি কবুল করে নিও। এখন আমরা সাই শুরু করলাম। আমরা সাফা থেকে সাই শুরু করলাম। এখানে সাফা থেকে মারওয়াতে গেলেই এক চক্কর হবে, আবার মারওয়া থেকে সাফায় আসলে দুই চক্কর হবে। এইভাবে মারওয়াতেই সাত চক্কর শেষ হবে। এখানে আমরা সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছি। উপরের সবুজ বাতি চিহ্নিত জায়গা বা নিচে ফ্লোরে বিশেষভাবে চিহ্নিত জায়গায় দৌড়াতে হবে। সাফা থেকে মারওয়াতে আসলে এই জায়গায় দৌড়াতে হবে, আবার মারওয়া থেকে সাফাতে গেলে সেই একই জায়গায় আপনাকে দৌড়াতে হবে।
বাকি জায়গাগুলিতেই আমরা নর্মালভাবেই হাঁটলেই হবে। এই সবুজ বাতি যে জায়গা আছে সেই জায়গাতে শুধুমাত্র পুরুষেরা দৌড়াবেন এবং মহিলারা একটু স্পিডে হাঁটবেন। এখন আমরা মারওয়া থেকে সাফার দিকে যাচ্ছি। আমরা ধীরে ধীরে আমরা সাফা থেকে মারওয়া এক চক্কর হয়ে গেছে এবং আমরা দ্বিতীয় চক্করের জন্য মারওয়া থেকেই সাফার দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মারওয়া থেকেই সাফার দিকে যাচ্ছি এবং সেইখানে আমরা দোয়াও করব। সেই জায়গাগুলি হলো দোয়া কবুলের জায়গা। আপনারা এই জায়গাগুলিতে বেশি বেশি দোয়া করবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাফাতে চলে এসেছি। এখান থেকেই আবার সাফা শুরু হয়ে যাবে। আমরা দুই চক্কর কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার তিন নম্বর চক্করের জন্য মারওয়ার দিকেই যাব। এইভাবে সাত চক্কর কমপ্লিট করব আমরা। আপনারাও এইখানে এসে সাত চক্কর কমপ্লিট করবেন আর বেশি বেশি করে এই সাফা এবং মারওয়ার মধ্যে দোয়া করবেন। এই জায়গাগুলি হলো দোয়া কবুলের জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই মারওয়াতেই সবুজ বাতি আছে। এই সামনের সেই সবুজ বাতির নিচে গিয়ে আমরা দৌড়াবো, কিন্তু মহিলারা একটু স্পিডে হাঁটবেন এবং পুরুষরা দৌড়াবেন। দেখতে পাচ্ছেন পুরুষরা দৌড়াচ্ছে এখানে এসে। এইভাবে মারওয়াতে এসেই আমাদের সাত চক্কর সম্পূর্ণ হয়ে গেছে এবং সাত চক্কর সম্পূর্ণ হওয়ার পর দুই রাকাত সাইয়ের নামাজ পড়ে নেব। আপনারাও সাত চক্কর কমপ্লিট করার পর দুই রাকাত সাইয়ের নামাজ পড়ে নেবেন এবং শেষেই আমরা মাথা কামাবো। এইভাবে আমাদের উমরা সম্পূর্ণ হয়ে গেল। আমরা একটি উমরা করে নিলাম। আপনারাও এইভাবে উমরা করবেন। আর অবশ্য যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।